নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়ির কাঁটায় বাজতে চলেছে প্রায় দুপুর তিনটার কাছাকাছি, আর এই মুহূর্তে আমি এখন চলে আসলাম আমাদের সবার পছন্দের পূজা প্যান্ডেলে উত্তর কাট্টলী। হচ্ছে গত বছর এসেছিলাম দুর্গা পূজাতে, দুর্গা পূজাতে এসে রীতিমতো আমি কিন্তু অবাক হয়ে গিয়েছি উত্তর কাট্টলীতে এসে, কারণ উত্তর কাট্টলী এক একটা দুর্গা পূজা ছিল অসাধারণ। আজকে আবারও চলে আসলাম হচ্ছে সরস্বতী পুজোয় উত্তর কাট্টলীতে। আশা করি উত্তর কাট্টলীতে আজকে সরস্বতী পুজোর ভিডিও সকলের হচ্ছে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু লেন্দি হলেও একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে হচ্ছে দেখবেন। অলরেডি কিন্তু ঢাকের বাজনা শুনতে পাচ্ছেন। আমি ফার্স্টে হচ্ছে চলে আসলাম হচ্ছে সাধনদের বাড়ি নয়া পুকুর পাড় সংলগ্ন উত্তর কাট্টলী। দাদা হচ্ছে আমাকে মহাপ্রসাদের নিমন্ত্রণ করেছিল, আজকে তো চলে আসলাম, মহাপ্রসাদের আয়োজন চলছে। আমি আগে হচ্ছে আপনার মহাপ্রসাদই খাবো, তারপর হচ্ছে পূজা প্যান্ডেলগুলো হচ্ছে ঘুরে দেখবো। চলুন তাহলে আমি এখন চলে আসলাম আপনার হরিহর কিশোর কল্যাণ সংঘ। ওকে, আমি আস্তে আস্তে হচ্ছে এন্ট্রি করি, ভিতরের দিকে হচ্ছে এগিয়ে যাই। আজকে হচ্ছে এখানে হচ্ছে আমাকে নক দিয়েছেন অনেকবার। দাদা আপনার নামটা একটু বলেন না।
আমার নাম হচ্ছে রুদ্র দে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এবার প্রতিমা কোত্থেকে?
আমাদের প্রতিমা আমরা সদরঘাট অমর পালের থেকে নিয়েছি।
অমর পালের থেকে। আর দাদাও আছে এখানে।
এটা হচ্ছে আমাদের কিশোর কল্যাণ সংঘের।
নমস্কার দাদা।
এবার আপনার থিম থিম আছে কোনো নাকি?
হ্যাঁ, আমাদের থিম হচ্ছে হরিহর।
হরিহর।
হরিহর আমাদের একটা নাটক অনুষ্ঠিত হয়েছে কলিতে কৃষ্ণ, যেটা আমরা গণেশ পূজার ষষ্ঠীর সময় আমরা করেছিলাম। ওটা অলরেডি আমাদের ভিডিওতে আছে, আমাদের বিভিন্ন পূজার পেজে রয়েছে, আপনারা চাইলে ওখান থেকেও দেখতে পারেন। আর এবার আমাদের ভাবনা হচ্ছে হরিহর।
আর আজকে কি কি আয়োজন রয়েছে আপনার?
আজকে আমাদের আয়োজন রয়েছে আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ। আমরা সরস্বতী পূজা উপলক্ষে সবসময় আমরা এই মহাপ্রসাদের আয়োজন করে থাকি। তারপর আমাদের আবার সন্ধ্যাবেলা রয়েছে ওই ছেলে মেয়েদের খেলা, তারপর আমাদের আনন্দ প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, এরপর আরতি, এবং সন্ধ্যায় আরো অনেক কিছু আয়োজন রয়েছে যেখানের মধ্যে আমরা জিলাপি, কচুরি, এগুলো আমরা পুরোনো ভাইবটাকে আবার ফিরিয়ে আনতে চাই।
ওরে বাবা,
বর্তমানে কিন্তু আমরা সেই জিনিসটা এখন দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা এই বছর একটু ইউনিক চিন্তা করেছি যে আমরা পুরোনো জগতে আবার ফিরে যাব এবং জিলাপি কচুরির সেই রেওয়াজটা আবার ফিরিয়ে আনবো। আমরা
বা তো বিশাল আয়োজন, বিশাল আয়োজন।
হ্যাঁ, আমাদের প্রতি বছরই আমরা
আমরা কিশোর কল্যাণ সংঘ সবসময় চেষ্টা করি যে কিছু ইউনিক করার জন্য।
বাহ, আগে হচ্ছে আমি মহাপ্রসাদ খাবো, তারপর হচ্ছে পূজা প্যান্ডেল হচ্ছে ঘুরে দেখবো। চলুন তাহলে মহাপ্রসাদ আগে খেয়ে নিই। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে, আর এখানে কিন্তু আপনার প্রচুর মানুষের ভিড়। আমি যতটুকু বুঝতে পারছি প্রচুর মানুষের ভিড়, যে মহাপ্রসাদের আয়োজন হয়েছে এখানে আজকে। আমি নিজে হচ্ছে এখন মাত্র হচ্ছে মহাপ্রসাদ খাবো। এই যে সকলে হচ্ছে রয়েছে,
আমরা কিশোর কল্যাণ পরিবার।
এই যে কিশোর কল্যাণ পরিবার সবাই রয়েছে এখানে, এই যে সবাই, এই যে মহাপ্রসাদ নিয়ে হচ্ছে বসে পড়লাম। যদি দেখায়, আমি হচ্ছে একদম তৃপ্তি ভরে হচ্ছে মহাপ্রসাদ খেলাম। এই যে ওনাদের পুজোর ব্যানার, গণেশ পুজো আর হচ্ছে সরস্বতী পুজো, এই যে হরিহর। আর আমি যদি আপনাদেরকে এই রোডটা একটু দেখাই, খুব সুন্দর কিন্তু আপনার আলোকসজ্জাও করা হয়েছে, যদিও বা এখনো লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়নি, কিছুক্ষণ পরে হচ্ছে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে। লাইটগুলো যখন জ্বালাবে তখন আরো অনেক সুন্দর লাগবে। আমি একদম সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই, আপনাদেরকে একটু প্যান্ডেলটা দেখাই, খুব সুন্দর। আমি যতটুকু এখানে বুঝতে পারছি সোলার কাজ করা হয়েছে এখানে, সোলার উপর হচ্ছে খুব সুন্দর আর্ট করা হয়েছে। আর এখানে উপরে কিন্তু একটা সুন্দর ছোট ঝাউবাতিও দেওয়া হয়েছে। ঝাউবাতিটা যখন জ্বলবে রাত্রেবেলা তখন আরো কিন্তু সুন্দর লাগবে। আর এখানে কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা করা হয়েছে, যা বুঝতে পারছি। আমি যদি এখানে দেখাই, অসাধারণ। আমি একদম সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই, এখানেও কিন্তু আপনার ছোট ঝাউবাতি ইউজ করা হয়েছে। আমি একদম সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই, অসাধারণ গণেশ ঠাকুর আর সরস্বতী ঠাকুর, খুব সুন্দর। আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। আমার দেখা এখনো পর্যন্ত আরো একটি সেরা মাতৃ প্রতিমা, খুবই সুন্দর। এই মুহূর্তে উত্তর কাট্টলী থেকে আমার ভিডিও কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জয় মা সরস্বতী, গণপতি বাপ্পা মরিয়া। আচ্ছা, এই মুহূর্তে আমি হচ্ছে এখানে যারা রয়েছে পূজা কমিটির মধ্যে সকলের সাথে হচ্ছে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, প্লাস উনাদের মুখে শুনবো এবারে থিম, প্লাস হচ্ছে প্রতিমা শিল্পী, প্লাস কি কি আয়োজন হতে চলেছে এবারে সরস্বতী পূজায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ফার্স্ট আপনার নামটা একটু কাইন্ডলি বলেন।
আমার নাম হচ্ছে টিপু দে, নমস্কার।
নমস্কার। এখানে সকলে হচ্ছে রয়েছে। এবার দাদা আপনাদের ভাবনা আর হচ্ছে এবার পুজোর কি কি আয়োজন রয়েছে একটু আমার যদি বলতেন।
আহ, আসলে দাদা, আমাদের এই পূজাটা খুবই একটা ঐতিহ্যবাহী পূজা। এটা আজকে প্রায় উনত্রিশ বছর ধরে কন্টিনিউ হচ্ছে। তো শুরুতে আসলে এখানে শুধু সরস্বতী পূজাটা হতো আর কি, কিন্তু দুই হাজার চোদ্দ সাল থেকে এখানে মানে গণেশ পূজা এবং সরস্বতী পূজা দুইটা পূজার একসাথে আয়োজন হয়। আমাদের প্রতি বছর তিন দিনের আয়োজন থাকে পূজার। আহ, গণেশ পূজার যেদিন অধিবাস থাকে ওই দিন একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। আহ, এলাকার সবাই, এলাকার শিল্পী এবং যারা নৃত্যশিল্পী, গানের শিল্পী যারা আছেন এবং যারা ভালো অভিনয় করতে পারেন সবাইকে আমরা এখানে অভিনয় করারও সুযোগ করে দিই। এই বছরও আমাদের বেশ কিছু নাচ, গান এবং অভিনয়, একটি নাটকও মঞ্চায়িত হয়েছে সদস্যদের অংশগ্রহণে, কলিতে কৃষ্ণ ছিল। তো প্রথম দিন থেকে আসলে দর্শনার্থী বিপুল পরিমাণ দর্শনার্থীর উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এখানে। আমরা এখানে আসলে জায়গার সংকুলন না হওয়ার কারণে অনেক দর্শনার্থীকে আসলে আহ দাঁড়াতেও দিতে পারি নাই, এমন একটা অবস্থা হয়েছে যেদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। গতকালও অনেক দর্শনার্থী এসেছেন, মিডিয়া পার্টনার এসেছে, সবাই মিডিয়ায় দেখেছেন আমাদের পূজাটা।
আমাদের এই পূজাটার ভাবনা আসলে বলতে গেলে এখানে যা কিছু আপনারা আমাদের আয়োজন যতটুকু দেখছেন এগুলো আসলে প্রত্যেকটাই হচ্ছে যে আসলে সংগঠনের সামগ্রিক সংগঠনের চিন্তার বা সুচিন্তার প্রতিফলন বলতে পারেন। আমাদের যে স্টেজটা, এই স্টেজটা করেছেন আমাদের সংগঠনের তিনজন সদস্য মিলে, অনলি তিনজন ওনারা। এখানে হচ্ছে রাজন, তারপরে দিব্য এবং হচ্ছে সানি।
নমস্কার।
আমরা এটা কোনো ইভেন্টের কাজ না, এটা হচ্ছে যে শুধুমাত্র সদস্যদের কাজ। এবং যে প্রতিমাটা দেখছেন এই প্রতিমাটাও ডিজাইন করেছে আমাদের সঙ্গেরই একজন সদস্য,
বাহ।
আমাদেরই সঙ্গে সদস্য।
কি ওনার নাম রাজন। আজকে পূজার আসলে তৃতীয় দিন চলতেছে সরস্বতী পূজা। সরস্বতী পূজার দিন দুপুরবেলা আমাদের এখানে মহাপ্রসাদেরও আয়োজন থাকে, হাজার মানুষ এখানে প্রসাদ নিয়েছে। তো আপনি আপনার মাধ্যমে সবাইকে বলতে চাই, আপনারা সবাই আসুন, দর্শন করুন। আমাদের আসলে আয়োজন, আপনাদের উপস্থিতিতেই আমাদের আয়োজনটা সাফল্যমণ্ডিত হবে বলে আমরা মনে করি। ইভেন আমরা চাইবো, আপনার মাধ্যমে বলতে চাইবো, সবাইকে একটা মেসেজ আমরা দিতে চাই যে আসলে আমরা যে যে যতটুকু বা আমরা পরিশ্রম করেছি সেটা আসলে পরিশ্রম বলে মনে হচ্ছে না যখন আপনাদের একটা দর্শক সমাগম বা উপস্থিতি আমরা এখানে দেখতে পাই। তো সবার প্রতি অনুরোধ থাকবে, আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আসবেন, দেখবেন, আমাদের পূজা দর্শন করবেন। আজকে রাত্রেও মানে আজকে রাত্রেই আজকে আজকেরটা হচ্ছে শেষ, আসলে আমাদের পূজা শেষ আজকে। আজকে আপনারা একটা দিন অন্তত পক্ষে আসেন, আমাদের পূজাটা দর্শন করবেন আর কি। ধন্যবাদ।